ভগবান নেই তুমি যে বলছো ভগবান আছে ভগবান আছে আমি বলছি ভগবান নেই ভগবান যদি থাকবে তবে কেন তবে কার কেন আজ আমি তিন দিন অনব ভগবান যদি থাকবে তবে কেন তবে কেন আজকে আমি লোকের দুয়ারে দুয়ারে ভিক্ষারত ভগবান যদি থাকবে তবে কেন

দেখো কি অপরূপে বোনাই না প্রকৃতি মনোনাম দৃশ্য আমাকে যে মহিক করছে তুমি ঠিকই বলেছো এই দিনের আমার সেই চৌধুতে আমাদের বাড়ি ফিরতে হবে তাহলে এখানে ভাতি। আর কত দুঃখ দেবে আর কত কষ্ট দেবে ভাব না দা আমার আর কত দুঃখ দেবে আজ আমার ঘুরঘাট করছি হচ্ছে না ভগবান তুমি একটিবার দেখা যাও না ভগবান একটিবার দেখা যাও নাকি কোথা থেকে ভেসে আসে রন্দন করা সুস্বাদু খাবারের বন্ধ না হ্যাঁ এখানে থাকবো না এখানে থাকবো না রাম আমাকে চোরপুর খাইয়ে দেবে তাই শুনলাম আরও গভীর আরণ্যের মাঝে একি,কি কোথা থেকে ভেসে আসে বাঘের গর্জন? না আমি এখন কি করি? আমাকে যে বাঁচাতে হবে, তাই আমি আগুন নিলাম, ভিখো উপর। আমি আমি এই জগতের অধিপতি। এখন তাহলে আমার সন্তান, ঐ নাই করে জঙ্গল মহল গোভী দরণন শূন্য আ এ কিসের সুগন্ধ রানী এ যে বন্ধন করা খাবার সদা ই বন্ধন কর খাবার আমে বড়াই ক্লান্ত আমি তে বড়াই বাভক্ত দারণি দাও উদার ভর্ন্য করিব ভক্তন না না সদা না কোনজন সাথেই খাতের মধ্যে বেখায় চпис করতে দায় মোদের প্রাণ না আ এত সাহস হয় কি করে গভীর অরণ্য প্রবেশ করা সাহস পায় কি করে দেখো সাথে দেখো বিপিকে ভাই লুকাই বুদাই ওই সেই সরজন্তকারী না না টাকা জানি না আমি যে সরজন্তকারী নই টাকা জানি আমি যে সরজন্তকারী নই বিকৃতি নামে এক রক্ত সমর্পণ এই তরবারি রাগতে করিব তোর মস্তক ছেদন না না টাকা জানি না

ও দায়া তোমর লীলা বোঝা পুরা দশ মোড়াই বলুন পুরা বসল মোড়াই ওরা তুমি এমনিবারও বার্তা তুমি মোজের রাখালে রাজা যশোদার তুলা তুমি বোঝের রাখালে রাজা যশোদার দূলা প্রাণের নিয়ার লিবাস তোমার নামে সকাল সন্ধ্যা বন্ধু পুরুনা সিংহ পুরা ঘাসে মুরাই রে বন্ধু পুরুলা সিংহ পুরা ঘাসে মুরাই সুদিনের বন্ধু পুরুনা কি কি শান্তি আদি ঢাকা জানি পরশে তুমি ঢাকাদার আমার সর্ব শরীর জামকে শীতল হয়ে আসছে কোথায় ঢাকা জানি কোথায় ঢাকা দে দাও এক দেখা দাও এক টিবার দেখা দাও এ এই তো এই তো ঢাকা জানি বসুন তুমি ঢাকাদার তোমরা কোথায় তোমরা কোথায় এক টিবার দেখা দাও এক টিবার দেখা দাও বল টিবার এ ভগবান ভক্তের ডাকে তুমি এসেছো ভগবান আজ আমি ধন্য ভগবান আজ আমি ধন্য ভগবান ভগবান থাকিতে মানবত রে দিন

জীবন দেখিতে নারে মানব দরস ভগবান আমি কি ভক্ত দিন ভগবান ভক্তির দুঃখ কষ্ট মতন করাই আমার ধর্ম যে যেভাবে ডাকে থাকি তার পাশে অধিক দুষ্ট নয়ন ধারায় ভগবান তুমি আছো ভগবান তুমি আছো সুদাই তারি

ভগবান বৎস নররূপ আছে ও গনারায়ণ ঘন নয়ন মর জীব নররূপ আছে ও গণারায়ণ ঘন নয়ন মোর ধন্য জীবন

তো যে ভগবান থাকি যে নাই মানব তার যে ওনাঘারে ভগবান থাকি যে দিন মানববাবো তার তো যে ঘারে ভগবান নারে